নাটক ভালোই পারো।
গুড মর্নিং ফ্রেন্ড, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা সকালবেলা রুটি আর কাঁকরোল ভাজা হয়েছে আর ডিম সেদ্ধ হয়েছে। হাজব্যান্ড খেয়ে মন্দিরে মিটিং আছে, সেখানে চলে গেল। তা আমি এখনও টিফিন করিনি, টিফিন করব। আর বাইরে লাগিয়েছি লোক, গাছ মানে গাছপালা সব পরিষ্কার করছে, কাটছে, বাগান ফাগান যা ঘাস ফাস আছে সেগুলো পরিষ্কার করছে। আর ওদেরকে চা দিয়ে গেছে, দিয়ে এসেছিলাম, নিয়ে গেছে ওরা, আবার চায়ের কাপ প্লেটও রেখে গেছে এখানে। তা যাই হোক, এখন কি কি রান্না করবো চলুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর বাইরেটাও আপনাদের সঙ্গে দেখাবো কি করেছি। সমস্ত গাছপালা সব কেটে ফাঁকা করে দিয়েছি। ঝোপঝাড় হয়েছিল, মানে পাঁচিলের এই পাশ থেকে ওই পাশে কেউ যদি থাকতো দেখা যেত না বাড়ির ভেতর থেকে, তার জন্য একদম পরিষ্কার করে দিয়েছি। আর সামনে পুজো আসছে, সেই জন্য আরও একটু বেশি করেই ভালো করে পরিষ্কার কেটে দিলাম। এখন শীতের সময় শীতের ফুল গাছ, শীতের গাছপালা লাগাতে হবে। আচ্ছা, ওগুলো আবার পরে যখন বর্ষার সিজন আসবে তখন আবার সেই ঠিকঠাক হয়ে যাবে। তা চলুন দেখি, দেখাই আমি কি কি রান্না করেছি। সঙ্গে যে কারি পাতা গাছটা ছিল, কারি পাতা গাছটা একদম মুড়ো করে ছেটে দিয়েছি, আর এই পাতার একটা ডাল রেখে দিয়েছি, এটা একটু শুকনো করে রেখে দেবো। এখানে এই যে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, তা বাছা হয়নি, বাছবো। এখানে রেখেছি, ওদেরকে যে চা দিয়েছিলাম, দুজন কাজ করছে, খেয়ে এখানে রেখে গেছে। আর এখানে রয়েছে রুটি আর এই যে কাঁকরোল ভাজা, আমি খাবো এখন। আর চা খেলাম, ওদেরকে দিলাম, আমিও চা খেলাম। রান্না করব, এখনও আমার অনেক কাজ, আমি চিন্তা করছি কি দিয়ে কি করব। এখানে যে চালটাকে একটু জল দিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে ডিম সেদ্ধ করেছিলাম, মেয়ে তো ডিম সেদ্ধ খায় না, ছেলে একটা খাবে, আমি একটা খাবো। আর এখানে নিয়ে এসেছে শিঙি মাছ, কে কে চেনে কে কে চেনে না জানি না। এই যে শিঙি মাছের হবে ঝোল, আর হবে হচ্ছে এইখানে চিকেন, ছেলের জন্য মেয়ের জন্য চিকেন, আর আমরা দুজন খাবো শিঙি মাছের ঝোল। তা শিঙি মাছ, চিকেন আর হচ্ছে মোচা করবো, আর কোনো কিছু করবো না আজকে। এই হচ্ছে রান্না। বাসন ফাসন মেজে দিয়ে চলে গেছে। আর আমার এইখানটা পুরো জলের ইসে ই হয়ে গেছে, সাদা হয়ে গেছে, আয়রনে উঠছে না। আর এই চিমনি ফিমনি পরিষ্কার করার জন্য ওই ছেলেটাকে যে করে এই ওয়াল টল দিয়ে, তাকে ডাকবো, এসে পরিষ্কার করে দিয়ে যাবে। চলুন তাহলে আমি মোচাটা বাজ, আগে রুটিটা খাবো, তারপরে হচ্ছে মোচা বাজবো, তারপরে হচ্ছে অন্য কাজ করব। এই যে সব কেটে বেটে ছেটে পরিষ্কার করে দিয়েছি, সব ফাঁকা হয়ে গেছে। এইখান থেকে নিয়ে এই অবধি পরিষ্কার করছে সব।
এদিকটা দিয়েও ঘাস ফাঁস পরিষ্কার করছি, এখান দিয়েও করবো। এই যে ঘাস পরিষ্কার করছে এখান দিয়ে। সব গাছ কেটে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি। জঙ্গল হয়ে ভর্তি হয়েছিল, বিরক্তিকর একটা। বাইরে কেউ দাঁড়িয়ে থাকলে বোঝা যেত না, দেখা যেত না, ওই জন্য সব কেটে দিয়েছি। এইখানকার উপরে যে ফুল গাছটা ছিল সেটা, এখানকার সব।
যেরকম খুশির সাথে সেইভাবে খুশি করে।
না, আগে অল্প মাটি দেবে, তারপরে মাঝখানে একটু গোবর সার দিয়ে দেবে।
হুম, সে তো সেই একই হিসাবে হচ্ছে, ফটো তুলতে হবে না, ফটো তুলছে।
তার এই এইখানকার গোড়ার ঘাসগুলো পরিষ্কার হয়ে গেছে না রঞ্জু?
হুম,
এই কলমি শাকগুলো তুলতে হবে, এই বালিটা তুলতে হবে। হ্যাঁ, না না ফেলে না, টবের মধ্যে ওই মাটি আর বালির সঙ্গে মিক্সড করে এই বালিটা দিয়ে দেবে, এই তুলসী গাছটা তুলে দেবে।
বালিটা ফেলে দেবে।
আর এই টবগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। এই যে এখানে একটা টব রয়েছে রঞ্জু, এই যে এই সোজাটা, এই টবটা নেবে, এই টবটাও নেবে, ওইদিকে সরিয়ে দেবে।
হুম, হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, এই নাটক ভালোই পারো।
নোংরাগুলো দিও না কিন্তু, ওই যে হ্যাঁ ব্যাস,
এবার একটু মাটি দেবো, হয়ে যাবে, মাঝখানে একটু পড়ে গেল, সে তো প্রত্যেকটাই এরকমই দিচ্ছি আমি।
হ্যাঁ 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 ঠিক আছে। তারপরে বস্তাগুলো ই করে ফেলে দিও, ঝাড় দিয়ে পরিষ্কার করে। এই যে এখান দিয়ে পরিষ্কার করেছি, করে সমস্ত মাটিগুলো সব ভরেছি, এখানে যে নোংরা ছিল সব ভরে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে গাছগুলো এরকমই হয়ে রয়েছে। আর এইখানে ওই যে টবটা ভেঙে গেছিলো এই গাছটার, সেটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই অ্যালোভেরা গাছটা নিচে ছিল, নিয়ে এসেছি তুলে উপরে, কেননা নিচে থেকে দেখি কাজ হচ্ছে না, কেমন হয়ে যাচ্ছে। তাই গাছগুলো আবার ঠিকঠাক করে বসাতে হবে। আবার অনেক বছরের পুরনো গাছ এটা, তাই অ্যালোভেরা অ্যালোভেরা ভেবেছি তুলে আলাদা টবে একটু বসাবো, মোটা মোটা অনেক হয়েছে। আর এই যে সমস্ত গাছগুলো এখানে এরকম রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে মাটিগুলো ভরে এই টবগুলো রেডি করে রাখা হয়েছে। এই যে এখানে সব, এখন হচ্ছে শুধু গাছ নিয়ে আসবো, গাছ নিয়ে এসে বসালেই হয়ে যাবে। অনেকগুলো টবেই মাটি ভরে রেখেছি। সব পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট হয়ে গেছে সব। ছাদটা এখন একটু ঘষে পরিষ্কার করলেই হয়ে যাবে।
বন্ধুরা, রুটি ফুটি বানানো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বোতলগুলো নিয়ে এসেছি, বোতলগুলোতে জল ভরবো। এই জল ভরলেই রাত্রে এখানকার কাজ কমপ্লিট। আর এখানে আমি রাত্রে বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রাখি, সকালবেলা যাতে মাজতে সুবিধা হয়, তোমার হচ্ছে শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে উঠতে চাইবে না। তা যাই হোক, এখান দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই যে গ্যাস ফ্যাস দিয়ে সব মুছে কমপ্লিট করে নিয়েছি। তা এখন শুধু বোতলগুলো জল ভরবো, তাহলে হয়ে যাবে। সবই রেখে দিয়েছি, কাপগুলো সবই রেখে দিয়েছি। তা সকালবেলা উনি আসবে, এসে মাজবে। আর যদি না আসে তাহলে তো আমার মাজতে হবে। মানে এই আর কি, কাজের লোকের উপরে অপেক্ষা করেই রাখা, আসলে তো ভালো, না আসলে না ভালো, মানে বলা যায় না কখন কি কামাই করে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট আর একটা কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণে টাটা।